আসসালামু আলাইকুম সবাইকে, দর্পণ বাংলা নিউজ 24.com-এ স্বাগত। সাথে আমি আছি মোহাম্মদ হাসান কাজী। এই মুহূর্তে আমরা চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে রয়েছি। এখানে ঈদকে কেন্দ্র করে আসলে ঈদের পর থেকে এই পর্যন্ত প্রতিদিনই প্রায় এখানে লাখো লাখো পর্যটকে মুখর থাকে এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের এই এরিয়াটা। দেখতে পাচ্ছেন, এই পুরো চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত জুড়ে এভাবেই বিন্দু পরিমাণ হাঁটার জায়গা নেই, একটা সুই ঢুকানোর মতনও জায়গা নেই, যে পরিমাণে দর্শনার্থীদের পদচারণায় মুখর এই চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত। এখানে কিন্তু নিরাপত্তার দিক দিয়েও অনেক জোরদার। এখানে আমরা পুলিশ দেখেছি ব্যাপক পরিমাণে, এখানে পুলিশের টহল দেখতে পাচ্ছি, টুরিস্ট পুলিশ রয়েছে, সেনাবাহিনীর টহল দেখেছি, তাছাড়া গোয়েন্দা পুলিশ সহ বিভিন্ন মাধ্যমে আসলে এখানে নিরাপত্তা দিচ্ছে। এখানকার বিভিন্ন মাধ্যমে তারা আসলে এই পর্যটকদের নিরাপত্তা দিচ্ছে। আমরা একটু আশেপাশের দৃশ্য দেখাতে চাই। দেখতে পাচ্ছেন যে পুরো এরিয়া জুড়ে এখানে কি পরিমাণ আসলে দর্শনার্থী, সেটা আপনারা এক কথায় আসলে অসাধারণ, যেটা আসলে বলার মতো নয়। আসলে সাপ্তাহিক ছুটির দিন কিংবা সরকারি কোনো বন্ধের সময় এভাবেই পর্যটকের মুখর থাকে চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত। বিশেষ করে আমরা যদি এক কথা বলতে চাই, গতকালকেও কক্সবাজার সমুদ্র সৈকতে প্রায় 2 লক্ষ প্লাস পর্যটকের মুখর ছিল কক্সবাজার সমুদ্র সৈকত। তার ভিতর থেকে চট্টগ্রাম কোনো জায়গা থেকে পিছিয়ে নেই। যেভাবে প্রাকৃতিক সৌন্দর্য পাশে রয়েছে, এভাবে নদীতে যেমন স্পিড বোট এবং হাজার হাজার লাইটার জাহাজ, বিদেশি শিপ সহ বিভিন্ন জাহাজ থাকার ফলে এখানে এভাবেই এই আকর্ষণটা বৃদ্ধি পেয়েছে। তাছাড়া এখানে এই সূর্য ডুবে যাওয়ার মুহূর্তটা উপভোগ করতেই এখানে মানুষের ভিড়, যেটা এখানে যদি এক নজর দেখাই আপনাদেরকে জুম করে, এখানে আসলে কি পরিমাণ পর্যটক এই জায়গাটিতে ভিড় করে আসে। বিশেষ করে এখানে এত ভিড় হওয়ার কারণ হচ্ছে স্পিড বোটে করে সবাই একটু ঘোরার জন্য আসলে এখানে এতটা ভিড়, প্রায় হাজার হাজার পর্যটক শুধু এই জায়গাটিতে ভিড় হয়ে আছে। এই ছিল চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের আজকে সর্বশেষ। দেখা হবে পরবর্তী বিষয় নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।